আসসালামু আলাইকুম।
আগে আল্লাহ, বাপ মার দোয়ায় আমাকে মামা ভাগ্নার পেজটা আজকের থেকে শুরু হলো।
আগে আল্লাহ, বাপ মার দোয়া, মামা ভাগ্নের পেজটা।
অবশ্যই দাওয়াত দিতে যায় যেটা হলো, চিনি না, অনেক দূর চিপা চিপা বাজার দিয়া, তা একটা বাইস্তা নিলাম, চল দাওয়াত দিবা যাই। আলহামদুলিল্লাহ কষ্ট হলো যে বাড়িতে দাওয়াতটা বাড়ি বাড়ি যা।
আসসালামু আলাইকুম। কি অবস্থা? এই তো এই আমার কুড়ি কাকা যাইবা না, ঠিক আছে? আপনি কুড়ি কাকা লাগে শুক্রবার দিনকে আমাকে বাড়িতে যাইেন, পরে বাড়িতে গেলে এলা, ঠিক আছে? শুক্রবার
মুই থাই মাদার কাকা।
মাদাবো থাকেন, তাহলে শুক্রবার দিনকে আমাদের এই বাড়িতে আইবেন।
হ্যাঁ হ্যাঁ, এবারে
হ্যাঁ, শুক্রবার দিনকে ডাল ভাত খাইয়ে দেবেন। হ্যাঁ, ভাত খাওয়া দাওয়া করা মামা, ঠিক আছে?
কি হয়েছে? আস
আর ভাড়া দিয়ে দেবেন যাওয়ার সময়, ঠিক আছে?
দাও এখন বিশ টাকা দাও।
বিশটা দিলে আইবেন তো মাদারপুর থেকে?
হ্যাঁ, আমি মানে কবে শুক্রবার?
হ্যাঁ, শুক্রবার একটা দেড়টার দিকে আইবেন।
আমি কি এই বাড়ি কাকা না বিদেশে বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, এই বাড়ি, এই বাড়ি, এই বাড়ি আমাদের। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, কেমন আছো? হ্যাঁ, বাড়িতে থাকো? তোমার বাড়িতে গেছিলাম আমি, যা তালা মারা। হ্যাঁ, তো তোমাকে ওখানে ওই যে তোমার নাতি লইয়া তোমার মাইয়া লইয়া তিনজন না খেলা, তিনজনে শুক্রবার দিনকে দুপুরে আমাকে বাড়িতে ডাল ভাত খাবে। হ্যাঁ, আমাকে বাড়িতে, আমার আব্বার নাম ফজল সর্দার। হ্যাঁ, করলা, সিম, দামটা বেশি দিতেছেন না? শীতকালে সবজি এখন উঠতেছে, সবকিছু দাম কমে যাবে না আর এখন। আচ্ছা, আমার এক হালি লেবু দেন, এক হালি লেবু দেন। কাঁচামরিচ কত? কাঁচামরিচটা কেমন এটা দেখি দেন, আড়াইশো গ্রাম মরিচ দেন। শসা তো এটা ভালো না। শসা কত কেজি? শসা কম আছে? তোমরা করে তো হাইব্রিড। হ্যাঁ, এটা হাইব্রিড শসা খাওয়াইবা। এটা কি দেশি? কে বলছে রে দেশি?
এটা দেশি না, এটা হাইব্রিড বলে। তুমি দেশি বললে কিন্তু একটা জরিমানা দিয়ে মারবা। কত? এক কেজি। এটা দেশি বলবা না, কাউকে দেশি বলবা না এটা, ঠিক আছে? না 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 না, কত হয়েছে? কত হয়েছে?
পঁচিশ আর তিরিশ পঞ্চান্ন।
আচ্ছা দেখেন পঞ্চান্ন, আমরা পাঁচ টাকা দিচ্ছি। হ্যাঁ ভাইসা সব কিছু হয়েছে? হ্যাঁ
আর পাতা বেশ লাগবে
স্লিপটা বার করে দাদা
এই যে আপনার প্রথম হলো চাউল,
চালটা দাও।
আর কি লাগে সব?
এই চাউল,
বারো আট একজন দিয়ে দেয়।
চাল
এই তৈল,
দুই পদের চাল, তারপরে সয়াবিন তেল, পেঁয়াজ কয় কেজি দাদা? দুই কেজি দিচ্ছেন? দুই কেজি, দুই কেজি পেঁয়াজ,
হলুদ মরিচ,
হলুদ মরিচ এগুলো। রাঁধুনি নাই?
আদা, ওটাই লেখছি
না, রাঁধুনিটা দেওয়া ছিল।
আদা। আর একটু হলো রসুন মাপতেছে পাবেন।
আর রসুন আর দিচ্ছেন?
তারপরে হলো আপনার দুধ,
হ্যাঁ ডিপ্লোমা দুধ,
ওই রসুনটাই কি আছে দুধ, তারপর বিরিয়ানি মশলা,
বিরিয়ানি মশলা দুইটা।
ঠিক আছে,
হ্যাঁ আরেকটা দেন, আরেকটা দেন।
তারপর লবণ,
লবণ, গরম মশলা, গরম মশলা আরেকটা দেন।
তারপর গরম মশলা, হ্যাঁ বিরিয়ানি আটা
রসুন দাও বাবা,
মাপতে না কত এক পান আধা কেজি, আধা কেজি
হাফ কেজি। হ্যাঁ আচ্ছা
পনেরোশো পঁয়ত্রিশ।
পনেরোশো পঁয়ত্রিশ না?
রূপচাঁদা কত ওরা?
ফ্রেশ।
পনেরোশো পঁয়ত্রিশ।